বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে বিকেলে আবার চলে আসলাম। দেখছেন আপনারা, এটা হচ্ছে গেন রসুনের জমি, পাশে একটা পেঁয়াজের জমি আছে। কালকে যে ভাইয়ের লগে কথা বলছিলাম, তো আজকে আবার সে ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই এখন পেঁয়াজের জমিতে সার রোপণ করতেছে। অবশ্য দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিসের জন্য রোপণ করতেছে এবং কিসের জন্য এই কাজটা করতেছে আমরা একটু তার মুখের থেকে শুনবো। যেহেতু এটা অল্প কিছুদিন লাগানো হয়েছে পেঁয়াজটা, এখনো এটা বেশি দিনকেরও পেঁয়াজ না, দেখেই বোঝা যাইতেছে। আপনারা একটু দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই। তো ভাইয়ের মুখ থেকে আমরা একটু শুনি যে আসলে ভাই এই এখন যে ইউরিয়া সারটা বুনতেছে, আসলে এটা কিসের জন্য বুনতেছে, আপনারা একটু তার মুখ থেকে শুনবেন প্লিজ। ভাই, আপনি এখন যে ইউরিয়া সারটা ব্যবহার করতেছেন, তো এটা কিসের জন্য মূলত ব্যবহার করতেছেন?
পেঁয়াজ লাগানোর বয়স আঠারো থেকে উনিশ দিন।
হুম
এই পেঁয়াজে এখন আর একটা সেচ যাবে, বুঝছেন?
হুম
মাটি দেখেন প্রায় জো ধরে গেছে, মাটি প্রায় শুকিয়ে আসতেছে। প্রতিটা মাটি মাটির কোড়া দেখেন ফেটে যাচ্ছে।
হুম হুম অবশ্যই।
মাটিতে এখন রস লাগবে, মাটি শুকিয়ে আসতেছে। তো আমি এই জায়গায় শুধু এই দিক খেয়াল করেন, আমি এই জায়গায় শুধু ইউরিয়া সার প্রয়োগ করতেছি না, ইউরিয়ার সাথে দস্তা প্রয়োগ করতেছি।
হুম
আর আপনারা হয়তো জানেন বা এই ভিডিওটা যারা দেখতেছেন সবারই অবগত থাকা প্রয়োজন যে দস্তা সারটি আমি যখন দ্বিতীয় ই করবো, দ্বিতীয়বার সেচ দেবো, ওই সময় দস্তা সারটি ডিএপি সারের সাথে দেওয়া যায় না। এখন দ্বিতীয়বার সেচে যারা পেঁয়াজ জমি চাষ করে, পেঁয়াজ চাষ করে, তারা সবাই ডিএপি সার দেয়।
হুম হুম অবশ্যই।
যে ডিএপি সারটা দেওয়ার সাথে দস্তা দেওয়া যায় না, দিলে পরে ওই দুইটা কাজ করেন না। এজন্য আমার জমিতে আর চার পাঁচ দিন পরে আমি আবার সেচ দেবো। এজন্য চার পাঁচ দিন আগে এই জায়গায় জমি আছে মোট হলো বিশ শতাংশ। এই বিশ শতাংশ জমিতে ছয় কেজি ইউরিয়ার সাথে এক কেজি দস্তা দিয়ে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিচ্ছি।
তো আপনি এখন তো মনোজিং ব্যবহার করছেন ওষুধটা, না? তো আপনি মনো মনোজিংটা বাদেও তো আপনি অন্য কোনো ওষুধটা ব্যবহার করতে পারতেন।
হুম, দেখে ওষুধটা আপনার দেখাই। হ্যাঁ, এটা হলো মনোজিঙ্ক বায়োটেক কোম্পানির আছে। মনোজিঙ্ক বাদেও আরও অন্যান্য ভালো ভালো কোম্পানির আছে। সচরাচর বাংলার যেসব কৃষকরা আছে তারা সিনজেন্টা কোম্পানির গোরোজিন ব্যবহার করে।
হুম
অনেকে গোরোজিনও ব্যবহার করতে পারে। এক কেজি গোরোজিনের দাম থেকে এটার দাম কম। আর আমি আমার অন্যান্য জমিতেও এর আগে এই মনোজিঙ্ক মনোহাইড্রেট দস্তা এটা ব্যবহার করেছি।
হুম
এটা ওই সিনজেন্টা কোম্পানির গোরোজিন থেকে এর ফলাফল কোনো অংশ কম না। আমি যেহেতু চাষে মানে দামে কম পাচ্ছি, আমার জমিতে দিতে পারতেছি, তো আমার এটা দেওয়াতে তো আমার অসুবিধা নেই। এবার আমি মনে করি এটা যদি আমার মতন সব কৃষকরাই দেয়, তারা আসল মানটা, আসল পণ্যটা যদি খুঁজে দোকান থেকে বের করে দিতে পারে, তবে তারা দামে কিছুটা সাশ্রয় হবে।
এটা এই মনোজিঙ্ক, এইটা আপনার এক ফাইলে কতটুকু পরিমাণ জমি দেওয়া যাবে?
এটা হলো মনোজিঙ্ক, এটা হলো এক কেজির একটি প্যাকেট। এক কেজি প্যাকেটে আমরা সাধারণত বিশ শতাংশ জমিতে দিই।
আহ, অনেকে বলে পঁচিশ শতাংশ দেওয়া, দোকানদার যখন নিয়ে ডিলার থেকে বলে দেয় পঁচিশ শতাংশ জমিতে দেওয়া যাবে, তো আমরা বিশ শতাংশ জমিতে দিই যাতে কাজটা একটু ভালো করে।
হুম। তো আপনি এটা ব্যবহার করে আপনার ফলাফল কিরকম আসতেছে?
আমার ফলাফল ভালো আসছে। আমি আমার এর আগে আর একটা জমিতে দিছি, ফলাফল ভালো আসছে। আবার আমার রসুনের জমিতে আমি স্প্রে রসুনের জমিতে দিছি ইউরিয়ার সাথে মিশিয়ে, তাও ফলাফল ভালো আসছে। আর এই দস্তা দস্তা সারটা ইউরিয়ার সাথে দিতে হবে। আমি আমার মানে আপনার এই ভিডিও থেকে যারা দেখতেছেন, ভিডিওটা যারা দেখবে, সব কৃষক ভাইদেরকে বলি, আপনারা এই মনোজিঙ্ক বা মনোহাইড্রেট দস্তা এটা কখনোই আপনারা ইউরিয়া সার ব্যতীত অন্য কোনো ডিএপি বা টিএসপি সারের সাথে ব্যবহার করবেন না। এটা ব্যবহার করলে পরে এটা কাজ করে না, এটা একমাত্র এই ইউরিয়া সারের সাথে ব্যবহার করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন আমি দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা যে ওষুধটা আমার হাতে দেখতে পাচ্ছেন মনোজিং, তো এই মনোজিং আসলে এটার কাজ, পেঁয়াজ যদি কোনো প্রকার একটু দুর্বল থাকে সেই দুর্বলটা কেটে যাবে, পেঁয়াজটা কালো করবে। তো আপনারাও চাইলে আমাদের ইউটিউব চ্যানেল বাংলার চাষী, এই চ্যানেল থেকে আপনারা এটা দেখে আপনারাও ব্যবহার করতে পারবেন। আশা করি আপনাদের ফলাফলটা ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। খোদা হাফেজ।